উপস্থিত হয়েছেন নন্দীগ্রামের প্রিয় বিধায়ক মহাপ্রভু মহোৎসব দাউলপুর আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির দ্বারা আজকের এই যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের বরণ পর্ব চলছে চন্দ্রনাথ ফোটা দিয়ে বরণ করছে সুমি বারাসব আপনার বড়তালি দিয়ে উৎসাহিত ভক্তমন্ডলী আপনাদের সবাইকে সনাতন সংস্কৃতি মেনে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মহোৎসব দাউদপুর আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতি তারা তিন দিন ব্যাপী এই মহোৎসবের আয়োজন করেছে এবং এটা দ্বিতীয় বর্ষ গত বছর শুরু হয়েছিল ছোট আকারে প্রচুর মানুষজন এসেছেন ধর্মকর্ম করেছেন নাম সংকীর্তনে অংশগ্রহণ করেছেন প্রসাদ নিয়ে বৃহৎ আকারে তিন দিন ব্যাপী এই কর্মসূচি সূচনা হয়েছে আমি ইতিমধ্যে রাধা মাধবকে দর্শন করেছি তার চরণে প্রণাম দিয়েছি এবং প্রসাদী ফুল মাথায় চন্দনে চর্চিত করে আমাদের যে সনাতন হিন্দু ধর্মের যে রীতি সেই অনুযায়ী আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি আমি রঙ্গলাল লাউ অশ্বিনী কুমার বারিক সুদীপ দাস তপন অধিকারী নিশিকান্ত মন্ডল শঙ্কর রাউত বাপনগিরি গোপাল ধারা সহ আমাদের যতজন আয়োজক আছেন শুভেন্দু পাহাড়ি অপু আনা চিনময় মণ্ডল অতনু পণ্ডা মনোজ দেবতা সুভাষচন্দ্র দাস সহ প্রত্যেককে আমার অন্তর থেকে আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা গৈরিক অভিনন্দন জানাই আমার সাথে উপবিষ্ট হয়েছেন একজন রাজ্যের কৃতি চিকিৎসক যিনি রেলের খুব উচ্চ পদে চিকিৎসা করতেন তিনি তার তার কয়েক বছর বাকি এত বেতনের চাকরি থেকে পদত্যাগ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে রাষ্ট্রবাদী কাজ করছেন ডাক্তার অর্চনা মজুমদার তিনি আজকে মেডিকেল টিম নিয়ে এসেছেন পনেরো জনের আপনাদের সেবা দান করার জন্য তাকে আমি দিদিকে ধন্যবাদ কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ মহোদয় এসেছেন আমাদের মধ্যে বিশিষ্ট নেতৃত্ব সমাজসেবী রাষ্ট্রবাদী প্রচারক এবং দীর্ঘ পঁচিশ বছর ধরে পঞ্চায়েতে যুক্ত সম্মানীয় মেঘনাথ পাল মহোদয় এসেছেন আমাদের কর্মাধ্যক্ষ মাননীয় সাহেব দাস নন্দীগ্রাম এক অশেষ পাল আমাদের অশোকর সনাতন সংস্কৃতি রক্ষা করার জন্য লড়াই করেন আজকে নয় অনেক দিন ধরে আমাদের প্রধান নন্দীগ্রাম প্রপার লক্ষ্মীকান্ত জানা আমাদের বাপি পুটি আমাদের অভিজিৎ ভাই এবং সম্মানিত মঞ্চ সাড়ে বারোটা বেজে গেছে প্রসাদের সময় হয়ে গেছে আজকে সুদীপ আমাকে বলছিল যত ভক্ত আসবে গ্রামবাসী আসবে দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে যারা প্রসাদ নিতে চান সবার জন্যই ব্যবস্থা এখানকার গৌরাঙ্গ সেবা সমিতি রেখেছে এবং সেই প্রসাদ আপনারা নিবেন এবং এই অনুষ্ঠানের আনন্দ উপভোগ করবেন মেডিকেল ক্যাম্পের সেবা নিবেন এবং পরবর্তী সময়ে কীর্তন এবং আমাদের যে গান আছে সেগুলোতে নাম অংশগ্রহণ আমি কৃতার্থ আমাকে গীতা দেওয়া হয়েছে গীতার একটা কথা আছে ধর্ম রক্ষতি রক্ষিত ধর্ম রক্ষা করার কাজটা আপনাদের সবাইকে করতে হবে কিছুদিন আগে আপনারা ব্রিগেড প্যারেড ময়দানে দেখেছেন এই প্রথমবার আমাদের শ্রীচৈত্য দেবের বাংলা রামকৃষ্ণ দেবের বাংলা অনুকূল চন্দ্রের বাংলা বাবা লোকনাথ বাবার বাংলা মা শারদামনির বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এক লক্ষ তিরিশ হাজার জন আমরা একসঙ্গে গীতা পাঠ করেছি আমাদের হিন্দু সনাতন ধর্ম কখনো অপর ধর্মের প্রতি খারাপ আচরণ করতে শেখায় না আমরা অনেক আক্রান্ত হই ধর্ম পালন করতে গিয়ে আমরা কখনো অন্য কাউকে আক্রান্ত করি না কারণ আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে অপর ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকবে কিন্তু এই শ্রদ্ধাশীল থাকাটা দুর্বলতা হিসেবে ভেবে দিবেন না আমাকে ভোট দেওয়ার জন্য শুধু হিন্দু বলার জন্য চিল্ল গ্রামের দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছে শুধুমাত্র আমাকে ভোটটা দিয়েছিল বলে হিন্দু তার নাম বলে এই জিনিস নন্দীগ্রামে দ্বিতীয়বার আমি করতে দেব না আমাকে সমর্থন করার জন্য সামনের সামনের ক্লাবটাকে পুড়িয়ে দিয়েছিল আমি কথা দিয়ে গেলাম এক মাসের মধ্যে আমি এক লক্ষ টাকা পাঠাবো ক্লাবটা সারাবেন সারাবেন আমি আমি এই জিনিস করতে দেব না আমি নন্দীগ্রামে শান্তি সম্প্রীতি সকলের ভালোবাসা নিয়ে থাকব সবাই একসঙ্গে থাকব আজ থেকে ছ মাস আগে আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম ওখানে বনশ্রী গৌরীর কাছে বাজারে আমার সঙ্গে অসভ্য আচরণ করেছিল আমি সব মনে রাখি গেট দিয়ে লিখে রাখি এবং হিসাব সব হবে জেনে রাখুন দেবব্রত মাইতির খুনিরা যেমন এলাকা ছেড়ে পালিয়েছে এই ক্লাব যারা পুড়িয়েছে তাদেরকেও আমি ছাড়ব না যে যা ধর্ম পালন করুন রাজনীতি করুন হিংসা আমি করতে দেব না আর পুলিশকে ব্যবহার করে হিন্দু লোকেতে জেলে পড়া এ ব্যবসাও আমি বন্ধ করব আমার নাম শুভেন্দু অধিকারী আপনারা সবাই ভালো থাকবেন আপনারা সবাই ভালো থাকবেন বাইশে জানুয়ারি কি আছে পাঁচশো বছর পরে রামলালা মন্দিরে প্রবেশ করবেন নন্দীগ্রামের সতেরোটা মন্দিরে সকাল থেকে কীর্তন হবে যজ্ঞ হবে দুপুরে প্রসাদ বিতরণ হবে ভোল্লা মন্দিরকে আলো সাজানো হবে আর সংক্রান্তির পর থেকে আমি লক্ষ লক্ষ দ্বীপ বিতরণ করবো ক্যাম্প করে সব বাড়িতে প্রদীপ নিয়ে যাবেন আমার ক্যাম্প থেকে সব বাড়িতে তারিখ সন্ধিবেলা আপনারা প্রদীপ জ্বালাবেন পাঁচশো বছর পরে ভগবান রাম তার জন্মস্থানে প্রবেশ করবে এটা আমাদের কাছে সনাতনী হিন্দুদের কাছে সবচেয়ে বড় আমাদের উপহার এই চব্বিশ সালে সবাই খুব ভালো থাকবেন গৌরতাই প্রেমানন্দে গৌরনীতাই প্রেমানন্দে শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রেয় দ্বৈত গদাধর শিবাশালী গৌর ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে सत्य सनातन धर्मों की सत्य सनातन धर्म की गो माता की माता की गंगा माता की देवी मा दुर्गा की जय श्री राम